আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটি অ্যাপার্টমেন্টের শিডিউল নিয়ে। আজকে আপনাদের সাথে কথা বলবো শেখেরটেক শ্যামলী হাউজিংয়ে হাজী ফজল আলী সড়কের একদম মাথায় একটি ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট নিয়ে কথা বলবো আপনাদের সাথে। এবং এটা একদম চারতলায়, মানে লিফটের তিন, ফ্রন্ট সাইডে প্রতি ফ্লোরে একটা করে ইউনিট, তিন কাঠা জমিতে এই অ্যাপার্টমেন্ট শিডিউলটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। এই অ্যাপার্টমেন্টটিতে প্রথমেই দেখিয়ে দেবো কী কী রয়েছে। এই হলো বিশাল ড্রয়িং কাম ডাইনিং, এই একটা বেড, এ আর একটা বেড, এই হলো কিচেন, এই হলো কমন ওয়াশরুম, এই হলো একদম গেস্ট বেডরুমটা। তো চলুন পুরো ভিডিওটি না টেনে দেখি, আমরা ধীরে ধীরে পুরো ডিটেলসটি বলে দিচ্ছি। আমরা কথা বলছি তিন নম্বর বেডরুম থেকে। এই বেডরুমটি এত বড়, আসলে এটাকে মাস্টার বেড রাখলে সবচেয়ে বেটার হতো, এত বড় বেডরুম। সচরাচর গেস্ট বেড এত বড় হয় না, বাট এই বেডরুমটা বিশাল বড় সাইজ। আপনি চাইলে এটাকে গেস্ট বেডের জায়গায় মাস্টার বেড হিসেবে রূপায়িত করতে পারবেন। এই কমন ওয়াশরুমটি চাইলে অ্যাটাচ করে নিতে পারবেন, তো অ্যাটাচ করে নিলে এটাকে মানে মাস্টার বেড হিসেবে ইউজ করতে পারবেন। বাট এটা ব্যাক সাইডে, যার কারণে এটাকে গেস্ট বেড হিসেবে রাখা হয়েছে। বাট ব্যাক সাইড হলো এই সাইডটা দক্ষিণ ফেস, মানে দক্ষিণ সাইড, আর বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডটা হলো উত্তর সাইড। এটা দক্ষিণ সাইড এবং এটা হচ্ছে হাজী ফজল আলী সড়কের একদম মানে শেখেরটেক শ্যামলী হাউজিংয়ে। এটার সাথে রয়েছে একটি বারান্দা, বিশাল বারান্দা, এবং that is third bedroom. That is common washroom. Common ওয়াশরুমটি লো কমোডের, আপনারা চাইলে এটা হাই কমোড করে নিতে পারবেন। এই স্পেসটা হলো ডাইনিং স্পেস। এই স্পেসটাকে ডাইনিং স্পেস হিসেবে রাখা হয়েছে। আপনি চাইলে এটাকে নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন এবং that is open drawing space, that is fully dining space. এই জায়গাটা বিশাল একটা ড্রয়িং কাম ডাইনিং। তো আপনারা চাইলে এটাকে সেপারেট করে নিতে পারবেন অথবা যে বাস ওপেন রাখতে পারবেন, বাট একদম বিশাল। That is entry gate, এই গেটটা এন্ট্রি গেট এবং লাইটিং ডে লাইটে চলছে, কোনো লাইটিং লাগানো হয়নি। লিফটের কাজ চলমান, এই মাসের মধ্যে লিফট লেগে যাবে। এবং that is kitchen, সুপরিসর একটি কিচেন রয়েছে, বেশ স্ট্যান্ডার্ড। তাহলে আমরা drawing cum dining, third bed এবং কথা বলতে বলতে আমরা চলে যাবো এখন আরও যে দুই দুটি বেডরুম আছে সেই বেডরুম। আমি কথা বলতে চাইল্ড বেডে চলে যাবো। চাইল্ড বেডটিও সামনের সাইড, মানে রাস্তামুখী। এই হলো চাইল্ড বেডটি এবং চাইল্ড বেডের সাথে একটি জানালা রয়েছে এবং ফ্রন্ট সাইড মুখী রাস্তা রয়েছে। এবং এটা হলো চাইল্ড বেডরুমের সাথে ওয়াশরুমটি, হাই কমোড ইউজ করা হয়েছে।
এই কথা বলতে বলতে আপনাদের জানিয়ে রাখি, Good Property থেকে আমরা প্রপার্টি রিলেটেড সকল সার্ভিস দিয়ে থাকি। আপনার কোনো প্রপার্টি ক্রয় করতে কিংবা বিক্রি করতে অথবা প্রপার্টি রিলেটেড যে কোনো সার্ভিসের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। আমরা প্রপার্টি ক্রয় বিক্রয়, ইন্টেরিয়র, প্রপার্টি কনসালটেন্সি, কনস্ট্রাকশন সহ প্রপার্টি রিলেটেড সকল সার্ভিস দিয়ে থাকি। তাহলে প্রপার্টি রিলেটেড যে কোনো সার্ভিস থেকে চলে আসবেন আমাদের অফিসে। আমাদের অফিস পনেরো বাই বারো ডি হাজি চুনিমিয়া রোড, টিক্কাপাড়া, মোহাম্মদপুর, ঢাকা। তো এই কথা বলতে চলে যাবো মাস্টার বেডরুমে। এই that is master bedroom. Master বেডরুমের সাথে রয়েছে একটি ফ্রন্ট সাইডমুখী বারান্দা এবং বারান্দাটি বেশ বড়। আপনাদের জানিয়ে রাখি, অ্যাপার্টমেন্টটি আবারও বলি মোহাম্মদপুর শেখেরটেক ছয় নম্বর রোডের শ্যামলী হাউজিংয়ে এবং এটা চতুর্থ তলায় একটি অ্যাপার্টমেন্ট। এটার উপর আরও দু তিনটি ফ্লোর আছে, যার কারণে টপ ফ্লোরের যে ভয় সেটা কাজে লাগলো না। ল্যান্ড তিন কাঠা, সিঙ্গেল ইউনিটের অ্যাপার্টমেন্ট। সুবিশাল একটি মাস্টার বেডরুম এবং মাস্টার বেডরুম হবে তেরো চোদ্দো স্কোয়ার ফিটের এবং ফ্লোরে চব্বিশ বাই চব্বিশ টাইলস ইউজ করা হয়েছে এবং এটার সাথে রয়েছে একটি হাই কমার্স সমৃদ্ধ ওয়াশরুম। এই অ্যাপার্টমেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দ্রুত আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দেওয়া নাম্বার আপনাকে আপনার প্রপার্টির প্রাইস, প্রপার্টির তথ্য, প্রপার্টির ল্যান্ড রেশিও, প্রপার্টির যত সকল আপডেট আছে সকল তথ্য আমরা দিয়ে থাকবো। তো প্রপার্টি রিলেটেড সকল সার্ভিস দেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন দ্রুত এই অ্যাপার্টমেন্টটি কিনতে চাইলে। তো ধন্যবাদ সবাই, দেখা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। Good Property থেকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।